হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বিকাশের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি দেখা যাচ্ছে বিকাশ অ্যাপে গণহারে লগ আউট হয়ে যাচ্ছে। লগ আউট হওয়ার পর আপনারা চাইলে আবার বিকাশ অ্যাকাউন্টে আবার ঢুকতে পারছেন না এবং সেই সাথে এরকম একটি নোটিফিকেশন বার ডিসপ্লেতে শো করছে। আপনাদের অনেকের কৌতূহল এটা কেন হচ্ছে এবং এটার সমাধান কী। আজকে আমি আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এই সমস্যাটি কেন হচ্ছে এই সম্পর্কে জানাবো। আপনারা যারা দীর্ঘদিন ধরে বিকাশ অ্যাপ ইউজ করে আসছেন আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন কিছুদিন পরপর বিকাশের নতুন নতুন আপডেট আসে। এই আপডেটগুলো ইউজারদের জন্য খুবই হেল্পফুল হয়ে থাকে। বিকাশে গণহারে লগ আউট হওয়ার কারণটা হচ্ছে বিকাশের নতুন সিকিউরিটি আপডেট। এই সিকিউরিটি আপডেটের জন্য অনেকেই বিকাশ অ্যাপ থেকে লগ আউট হয়ে গেছেন, পরবর্তীতে আবার লগ ইন করতে পারছেন না। সো ভিউয়ার্স, এটা নিয়ে চিন্তার কিছু নেই। আপনি যদি এ ধরনের সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনার মোবাইলে বিকাশ অ্যাপ যেটি ইনস্টল করা আছে সেটি আনইনস্টল করে দিন। অ্যাপসটি আনইনস্টল হয়ে গেলে পুনরায় আবার প্লে স্টোর থেকে ইনস্টল করে নিন। ইনস্টল করা হয়ে গেলে আপনি বিকাশ অ্যাপে যেভাবে লগ ইন করেন ঠিক তেমনভাবে আবারও লগ ইন করেন, আপনার বিকাশ অ্যাপের লগ ইন সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও যদি কারো লগ ইন করতে সমস্যা হয় আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।